দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের লাল কালারের খামার উপযোগী একটি ষাঁড় গরু, বাজারের সেরা গরু দেখলে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে শাহিওয়াল জাতের যে টার্গেটটা আর কালারফুল, এই গরুটা আজকের বাজারে কত দাম চাচ্ছে আপনাদেরকে একটু শুনে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে আইছেন?
মাদারগঞ্জ।
মাদারগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আইছেন?
একটাই নিয়েছি।
কিনা গরু?
আর কিনা গরু।
কত দাম চাচ্ছেন আজকে?
আচ্ছা, বিশ হাজার চাইতে।
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কিছু বলছে?
কাস্টমার বলছে।
কত বলছে?
আল্লাহ নি ভাঙ্গা।
এক লাখের ভাঙ্গিয়া। আপনার টার্গেট কত আজকে হাটে? বেচা দাম কোন, যেটা হলে বিক্রি করবেন? নব্বই হাজার নাকি আর পঁচাশি? পঁচাশির উপরে, এক লক্ষের উপরে।
এক লাখের উপরে।
দেখতে পাচ্ছেন এক লাখের উপরে এই গরুটা হলে বিক্রি করবে। খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন তার কালারটা জামালপুর থেকে নিয়ে এসেছে। ভাইয়ের নাম কি?
আমার নাম বিপ্লব।
বিপ্লব ভাইয়ের টপ আকর্ষণ আজকের বাজারে সেরা কালারের একটি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু, খামার উপযোগী, শরীরে হালকা একটু দাগ। এই দাগগুলো কাকা কিসের? এটা
কইলে দাগ হয়ে যায় আপনার পশম হয়ে গেছে গা, অসুবিধা নেই। ওই যে ই বাড়াইছিল না, গরমি বাড়াই,
ওই রোগ হয়েছিল, মানে একটু যেটা বলা হয় রোগে আক্রান্ত হয়েছিল।
গরমি বাড়াইছে।
আজকের বাজারে গরুটা মোটামুটি আলহামদুলিল্লাহ গরুটা সুস্থ এবং পশম গজায় গেছে। গরুটা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। যারা এই ধরনের গরুগুলো কিনতে চান অল্প টাকার ভিতরে, অবশ্যই আমাদের জামালপুর শেরপুর গরু হাটে আসবেন। দেখি আজকের হাটে গরুটা দাম কত, আজকে কত দাম চাইতেছেন?
নব্বই হাজার।
এটা কি চাওয়া দাম? আর বিক্রি দাম?
বিক্রি দাম হলো দুই হাজার কম আর বেশি, এটা বিক্রি করতে
বিক্রি দাম দুই এক হাজার, মানে কেমন কম? আশি নাকি পঁচাশি?
পাঁচ পঁচাশি হাজার।
এর নিচে না, এর নিচে মানে কাস্টমার বুঝে আজকের বাজারে বুঝে বিক্রি হবে।
কতবার নিচ্ছে কাস্টমার বুঝে, কাস্টমার বুঝে। হ্যাঁ, কাঁচা মালে তো কোনো সিকিউরিটি নাই।
দেখতে পাচ্ছেন এই গরুটা আজকের বাজারে আশি হাজার টাকা হলে গরুটা সেল করে দিবে, একদম খামার উপযোগী। মাংস কেমন হতে পারে এটা? দুই মণ,
না না।
তিন মনের উপরে আছে।
তিন মণের উপরে। দেখেন তিন মণ মাংস হয় আজকের বাজারে। গরুটার দাম পঁচাশি বা আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে।
পাচ্ছেন শাহিওয়াল জাতের আর একটি খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দেখি আজকের হাটে গরুটার দাম কত চাচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। ভাই কিনা গরু
হ্যাঁ, আমরা কিনা করে
কয়টা নিয়ে এসেছেন আজকে হাটে?
গরু নিয়েছি দুইটা,
দুইটা। কত দাম চাচ্ছেন এটা?
চাইতাছি এক লাখ বিশ।
এক লক্ষ বিশ চাওয়া দাম। কয় দাঁত বয়স? বয়স বয়সও নাই।
বয়স হয় নাই।
দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে অদাঁতি, একদম খামার উপযোগী ষাঁড় গরু।
না, কি গরু রে,
যারা এই ধরনের গরুগুলো কিনতে চান তারা অবশ্যই জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট আসবেন। এক লক্ষ বিশ হাজার টাকা হলো চাওয়া দাম। বিক্রি দাম কত ভাই?
দাম বলতেছে একশো পর্যন্ত বলছে, বলছে বলছে
কত বলতেছে? এক লক্ষ বলে ফেলছে অলরেডি। আপনার টার্গেট কত? এক লক্ষ দশ,
দশ না দুই তিন হলে দুই।
এক লক্ষ দুই তিন, এক লক্ষ দুই থেকে তিন হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে আজকের গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন আরো এটার সাথে আরো একটি ষাঁড় গরু দেশাল জাতের। দেখি আজকের বাজারে দেখতে পাচ্ছেন লাল টকটকে কালার, কালারফুল একটি ষাঁড় গরু। আজকের হাটে এই গরুটার দাম কত চাচ্ছে কাকায় একটু শুনে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কি টকবকে কালার। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকে হাটে এটার দাম কত চাচ্ছেন?
আশি হাজার
আশি হাজার চাওয়া দাম।
চাওয়া
কিনে আনছেন?
কি নাই তো
কয়টা গরু নিয়েছেন?
একটাই।
একটাই। কত হলে বিক্রি করবেন? টার্গেট কত?
দুই তিন কম পঁচাত্তর।
পঁচাত্তর। দেখতে পাচ্ছেন সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করে দিবে। অদাঁতিল খামার উপযোগী ষাঁড় গরু দেশাল জাতের।